আমরা করব জয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ছাত্রছাত্রী ও অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম। ইঞ্জিনিয়ার হওয়ার জন্য আর নয় কক্সবাজার, আর নয় চট্টগ্রাম, এখন লোহাগাড়ায় আধুনগর পলিটেকনিক ইনস্টিটিউটে 4 বছর মেয়াদী ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং কোর্সে ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ইলেকট্রনিক্স, ইলেকট্রিক্যাল, কম্পিউটার সায়েন্স কোর্সে ভর্তি চলছে। ভর্তির যোগ্যতা এসএসসি দাখিল, ভোকেশনাল বা সম্মান পরীক্ষায় যে কোনো সালের এবং যে কোনো বিভাগে ন্যূনতম জিপিএ পেয়ে উত্তীর্ণ। 32,000 টাকা পর্যন্ত সরকারি বৃত্তি প্রদান। সুযোগ সুবিধাসমূহ: এসএসসি ও সমমান পরীক্ষায় জিপিএ 5 প্রাপ্ত ভর্তি ইচ্ছুকদের ভর্তি ফি সম্পূর্ণ ফ্রি। জিপিএ 4.5 ভর্তি ইচ্ছুকদের ফি 50% ফ্রি। জিপিএ 4.00 ভর্তি ইচ্ছুকদের ফি 20% ফ্রি। এসএসসি ও আলিম যাদের ফলাফলের সন্তোষজনক নয়, তাদেরকে কেরিয়ার গঠনের জন্য ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং একটি নির্ভরযোগ্য সুযোগ। ভর্তির জন্য যোগাযোগ করুন আধুনগর পলিটেকনিক ইনস্টিটিউটে, আধুনগর উচ্চ বিদ্যালয় সংলগ্ন আধুনগর, লোহাগাড়া, চট্টগ্রাম। মোবাইল 01819108247 অথবা 01832342906 অথবা 01819626231। প্রতিষ্ঠাতা আলহাজ মোহাম্মদ নুরুল ইসলাম, প্রতিষ্ঠাতা chairman, Noman group of industries. ভর্তি চলছে, ভর্তি চলছে। আধুনগর পলিটেকনিক ইনস্টিটিউটে 4 বছর মেয়াদী ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং কোর্সে ভর্তি চলছে, ভর্তি চলছে। ইলেকট্রনিক্স, ইলেকট্রিক্যাল, কম্পিউটার সায়েন্সে কম্পিউটার সায়েন্স কোর্সে ভর্তি চলছে।
আমরা করব জয়, আমরা করব জয়।